على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين
واجعلنا للمتقين إماما.
واجعلنا للمتقين إماما.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
الحمد لله، الحمد لله।
আল্লাহ তাআলার বহুত বড় ইহসান, মেহেরবানি
আল্লাহ তাআলার বহুত বড় ইহসান, মেহেরবানি
যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি মুবারক মজলিসে শরীক হওয়ার সুযোগ করে দিয়েছেন,
যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীন মুবারক মজলিসে শরীক হওয়ার সুযোগ করে দিয়েছেন,
তার শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ।
তার শুকর আদায় করছি।
ভাইরা আমার,
ভাইরা আমার,
মন তো চাইতেছিল আজকেও স্বাভাবিক গতিতে লম্বা আলোচনা পিছনের গতিতেই হোক,
মন তো চাইতেছিল আজকেও স্বাভাবিক গতিতে লম্বা আলোচনা পিছনের গতিতেই হোক,
আর মাঝখানে একটা প্রোগ্রামে আমি শরিক হতে পারি নাই,
কারণ মাঝখানে একটা প্রোগ্রামে আমি শরীক হতে পারি নাই,
কিন্তু আশপাশ সার্বিক পরিস্থিতিকে সামনে রেখে সাথীদের মশওয়ারা
কিন্তু আশপাশ সার্বিক পরিস্থিতিকে সামনে রেখে সাথীদের মশওয়ারা
যে আজকের প্রোগ্রাম খুব সংক্ষিপ্ত হলে ভালো হয়, যার কারণে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত পুরো সময়টাই প্রশ্নোত্তরের মধ্যে আমরা আজকে লাগিয়েছি।
আজকের প্রোগ্রাম সংক্ষিপ্ত হলে ভালো হয়, যার কারণে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত পুরো সময়টাই প্রশ্নোত্তরের মধ্যে আমরা আজকে লাগিয়েছি।
এখন খুব অল্প সময়
এখন খুব অল্প সময়
কিছু কথা হবে, এরপরে দুরুদের আমলটা সেরে আমরা দোয়া করে নেব ইনশাআল্লাহ।
কিছু কথা হবে, এরপরে দুরুদের আমলটা সেরে আমরা দোয়া করে নেব ইনশাআল্লাহ।
কিছু জরুরি কথা আশা করি আমাদের জন্য বড় উপকারী হবে।
কিছু জরুরি কথা আশা করি আমাদের জন্য বড় উপকারী হবে।
যেহেতু অল্প কথা, দিলের কান দিয়ে কথাটাকে শ্রবণ করা, আমলের নিয়তে শোনার চেষ্টা করা।
অল্প কথা দিলের কান দিয়ে কথাটাকে শ্রবণ করা, আমলের নিয়তে শোনার চেষ্টা করা।
হে আমার প্রিয় ভাইয়েরা,
হে আমার প্রিয় ভাইয়েরা,
এক নম্বর আলোচনা যেটা শোনাইতে চাই,
এক নম্বর আলোচনা যেটা শোনাইতে চাই,
গত মাসিক প্রোগ্রামের আগের মাসিক প্রোগ্রাম যেখানে আমি হাজির ছিলাম, হজের কিছু আলোচনা শোনানো হয়েছিল।
গত মাসিক প্রোগ্রামের আগের মাসিক প্রোগ্রাম যেখানে আমি হাজির ছিলাম, হজের কিছু আলোচনা শোনানো হয়েছে।
ওই আলোচনার একটা অংশে একটা কথা মনে হইল বাড়িয়ে নিলে উপকার বেশি হবে, এই জন্য ওই কথাটা আমরা সর্বপ্রথম শুনে ওই স্থানে আমরা যোগ করে নিই, বেড়ে নেই।
ওই আলোচনার একটা অংশে একটা কথা মনে হইল বাড়িয়ে নিলে উপকার বেশি হবে, এই জন্য ওই কথাটা আমরা সর্বপ্রথম শুনে ওই স্থানে আমরা যোগ করে নিই, বেড়ে নেই।
যখন কোনো মানুষ হজের উদ্দেশ্যে বা উমরার উদ্দেশ্যে এহরাম বাঁধে, তো সব থেকে বেশি কোন আমলটা করেন?
যখন কোনো মানুষ হজের উদ্দেশ্যে বা উমরার উদ্দেশ্যে ইহরাম বাঁধে, সব থেকে বেশি কোন আমলটা করে?
তালবিয়া।
তালবিয়া।
উঠতে বসতে চলতে ফিরতে
উঠতে বসতে চলতে ফিরতে
তালবিয়া আর তালবিয়া।
তালবিয়া আর তালবিয়া।
হজের এই সফরে বিশেষ করে দেখা যায় একজন হাজি
হজের এই সফরে বিশেষ করে দেখা যায় একজন হাজি
হাজার হাজার বার তার তালবিয়া পড়া হয়, শোনা হয়, তার সামনে তালবিয়ার আওয়াজ আসে।
হাজার হাজার বার তার তালবিয়া পড়া হয়, শোনা হয়, তার সামনে তালবিয়ার আওয়াজ আসে।
আর যতবার সে তালবিয়া পড়ে, প্রত্যেকবার উত্তম পথ হলো কমপক্ষে একসাথে তিনবার পড়া।
যতবার সে তালবিয়া পড়ে, প্রত্যেকবার উত্তম পথ হলো কমপক্ষে একসাথে তিনবার পড়া।
এই তিনবারের প্রত্যেকবারে
এই তিনবারের প্রত্যেকবারে
লব্বাইক শব্দটা চারবার করে আসে।
লব্বাইক শব্দটা চারবার করে আসে।
তো তিন গুণ চার, এক ডজন, বারো বার লব্বাইক শব্দটা আসে।
তিন গুণ চার, এক বারো বার লব্বাইক শব্দটা আসে।
আলোচনা শোনানো হয়েছিল
আলোচনা শোনানো হয়েছিল
এই লব্বাইক হাজার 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 বার
এই লব্বাইক হাজার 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 বার
আমার আপনার জবানে উচ্চারিত করানোর উদ্দেশ্য কি?
আমার আপনার জবানে উচ্চারিত করানোর উদ্দেশ্য
এই শব্দগুলো শুধু শোনাই কি উদ্দেশ্য, উচ্চারণ হওয়াটাই কি শুধু উদ্দেশ্য?
শব্দগুলো শুধু শোনাই কি উদ্দেশ্য, উচ্চারণ হওয়াটাই কি শুধু উদ্দেশ্য?
হে আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখা, কোরআন ও হাদিসের ভিতরে আসা দোয়া, আযকার,
হে আমার প্রিয় ভাই, মনে রাখা, কোরআন ও হাদিসের ভিতরে আসা দোয়া, আযকার,
এর উপকার
এর উপকার
কেউ বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, সর্ব অবস্থায় তো হবে।
কেউ বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, অবস্থায় তো হবে,
কিন্তু কেউ যদি বুঝে পড়ে তো তার উপকারটা বেড়ে যাবে।
কিন্তু কেউ যদি বুঝে পড়ে তো তার উপকারটা বেড়ে যাবে।
কেউ বোঝার সাথে সাথে ওই জিকিরে মাসনুনের ভিতরে থাকা লুকায়িত চেতনাগুলিকে যদি উপলব্ধি করতে পারে তো তার উপকার পরিপূর্ণ হবে।
কেউ বোঝার সাথে সাথে ওই জিকিরে মাসনুনের ভিতরে থাকা লুকায়িত চেতনাগুলিকে যদি উপলব্ধি করতে পারে, তার উপকার পরিপূর্ণ।
একটা হলো কোরআন ও হাদিসে আসা ওই শব্দগুলি, দুই তার অর্থগুলি, তিন তার উদ্দেশ্য উপলব্ধি করা, মর্ম কথাকে উপলব্ধি করা, চেতনাকে উপলব্ধি করা।
কোরআন ও হাদিসে আসা ওই শব্দগুলি, দুই তার অর্থগুলি, তিন তার উদ্দেশ্য উপলব্ধি করা, মর্ম কথাকে উপলব্ধি করা, চেতনাকে উপলব্ধি করা।
কেউ চেতনা উপলব্ধি করল না, অর্থ উপলব্ধ বুঝল না, শব্দগুলো শুধু সুন্নাহ হিসেবে পড়ল, এটাও উপকৃত হবে।
কেউ চেতনা উপলব্ধি করল না, অর্থ উপলব্ধি বুঝল না, শব্দগুলো শুধু সুন্নাহ হিসেবে পড়ল, এটাও উপকৃত হবে।
আল্লাহ আল্লাহ রসুল থেকে আসা শব্দগুলি বুঝে না বুঝে সর্ব অবস্থায় সে উপকার তো পাবে, কিন্তু অর্থ বুঝে পড়লে উপকারটা বেড়ে যাবে।
আল্লাহ আল্লাহ রসুল থেকে আসা শব্দগুলি বুঝে না বুঝে সর্বাবস্থায় সে উপকার তো পাবে, অর্থ বুঝে পড়লে উপকারটা বেড়ে যাবে।
আর চেতনা উপলব্ধি করে যদি কেউ পড়তে পারে তো তার উপকারটা পরিপূর্ণ হবে।
চেতনা উপলব্ধি করে যদি কেউ পড়তে পারে তো তার উপকারটা পরিপূর্ণ হবে।
এই লাব্বাইক এত এতবার শোনানো আখের উদ্দেশ্য কি?
এই লাব্বাইক এতবার শোনানো আখের উদ্দেশ্য।
লাব্বাইকের অর্থ আয় আল্লাহ, আমি হাজির, আমি উপস্থিত।
লাব্বাইকের অর্থ আয় আল্লাহ, আমি হাজির, আমি উপস্থিত।
আমি আগে আলোচনাতে শুনিয়েছিলাম, এই লাব্বাইক বলার ভিতর দিয়ে আমাদের ভিতরে এক বাস্তব চেতনাকে উপলব্ধিতে আনানো উদ্দেশ্য।
আমি আগে আলোচনাতে শুনিয়েছিলাম, এই লাব্বাইক বলার ভিতর দিয়ে আমাদের ভিতরে এক বাস্তব চেতনাকে উপলব্ধিতে আনানো উদ্দেশ্য।
লাব্বাইক মানুষ আড়ালে থেকে বলে না উপস্থিত হয়ে বলে?
লাব্বাইক মানুষ আড়ালে থেকে বলে, উপস্থিত হয়ে বলে।
মনে রেখো, তোমার জীবন তোমার মালিকের আড়ালে কাটা কোনো জীবন না, বরং তোমার জীবন তোমার মালিকের উপস্থিতিতে অতিবাহিত হওয়া এক জীবন।
মনে রেখো, তোমার জীবন তোমার মালিকের আড়ালে কাটা কোনো জীবন না, বরং তোমার জীবন তোমার মালিকের উপস্থিতিতে অতিবাহিত হওয়া।
তোমার জীবনের প্রতিটি বলা, প্রতিটি করা, সবকিছু তোমার মালিকের সামনে থেকে।
তোমার জীবনের প্রতিটি বলা, প্রতিটি করা, সব কিছু তোমার মালিকের সামনে থেকে।
এই বাস্তবতাকে তুমি যদি উপলব্ধি করতে পারো, তুমি উপলব্ধি না করলেও এটা বাস্তব,
এই বাস্তবতাকে তুমি যদি উপলব্ধি করতে পারো, না করলেও এটা বাস্তব,
কিন্তু এই বাস্তবতাকে যদি তুমি উপলব্ধি করে নিতে পারো, তাহলে তোমার জীবনের রং পাল্টে যাবে, জীবনের কাইফিয়ত পাল্টে যাবে, কোয়ালিটি পাল্টে যাবে।
কিন্তু এই বাস্তবতাকে যদি তুমি উপলব্ধি করে নিতে পারো, তাহলে তোমার জীবনের রং পাল্টে যাবে, জীবনের কাইফিয়ত পাল্টে যাবে, কোয়ালিটি পাল্টে যাবে।
লাব্বাইক,
লাব্বাইক,
আল্লাহ আমি হাজির, মানে আমার জীবন, আমার জীবনের সব কিছু আপনার উপস্থিতিতে কাটতেছে, উপস্থিতিতে আমি যা বলতেছি আপনার সামনে থেকে বলতেছি।
আল্লাহ আমি হাজির, মানে আমার জীবন, আমার জীবনের সব কিছু আপনার উপস্থিতিতে কাটতেছে, উপস্থিতিতে আমি যা বলতেছি আপনার সামনে থেকে বলতেছি।
এখন থেকে যা কিছু বলবো, যা কিছু ভাববো, সব কিছুতে আমার ভিতরে উপলব্ধি জাগ্রত থাকবে।
এখন থেকে যা কিছু বলবো, যা কিছু ভাববো, সব কিছুতে আমার ভিতরে উপলব্ধি জাগ্রত থাকবে।
আমি আমার মালিকের উপস্থিতিতে বলতেছি, তার উপস্থিতিতে ভাবতেছি, তার উপস্থিতিতে করতেছি।
আমি আমার মালিকের উপস্থিতিতে বলতেছি, তার উপস্থিতিতে ভাবতেছি, তার উপস্থিতিতে করতেছি।
এই পর্যন্ত আলোচনা আগে করা হয়েছিল লাব্বাইক সামনে রেখে।
এই পর্যন্ত আলোচনা আগে করা হয়েছিল লাব্বাইক সামনে।
ওর সাথে আজকে যে অংশটা যোগ করতে চাইতেছি, এবার ওই অংশটার সাথে মিলান।
ওর সাথে আজকে যে অংশটা যোগ করতে চাইতেছি, এবার ওই অংশটার সাথে মিলান।
এই লাব্বাইকের আমল ইহরামের কাপড় বেঁধে
এই লাব্বাইকের আমল ইহরামের কাপড় বেঁধে
উমরা বা হজের নিয়ত করে এরপরে শুরু করে, এত সময় করে নাই কেন?
উমরা বা হজের নিয়ত করে এরপরে শুরু করে, এত সময় করে নাই কেন?
এখন শুরু করলো কেন?
এখন শুরু করলো কেন?
এহরামের কাপড় পরল, এহরাম নিয়ত করল, এখন থেকে তালবিয়া।
এহরামের কাপড় পরল, এহরাম নিয়ত করলো, এখন থেকে তালবিয়া।
এর ভিতর দিয়ে যেটা মনে হয়
এর ভিতর দিয়ে যেটা মনে হয়
সে যেন তার অবস্থা দিয়ে বলতে চাইতেছে, মাওলা
সে যেন তার অবস্থা দিয়ে বলতে চাইতেছে, মাওলা
আমি তো ছিলাম আপনার বড় কাছে, আপনার দুয়ারে, আপনার দরবারে থাকা মানুষ, কিন্তু নফস শয়তানের ধোকায় আমি অনেক দূরে চলে গিয়েছি।
আমি তো ছিলাম আপনার বড় কাছে, আপনার দুয়ারে, আপনার দরবারে থাকা মানুষ, কিন্তু নফস শয়তানের ধোকায় আমি অনেক দূরে চলে গিয়েছি।
মাওলা আবার আপনার কাছে হাজির হয়েছে।
আবার আপনার কাছে হাজির হয়েছে।
আমি আমার শরীরে থাকা কাপড়, ওটাও হালাল উপার্জনের কাপড় ছিল, ওটাও রেখে কাফনের সাদৃশ্য কাপড় পরে
আমি আমার শরীরে থাকা কাপড়, ওটাও হালাল উপার্জনের কাপড় ছিল, ওটাও রেখে কাফনের সাদৃশ্য কাপড় পরে
উমরা বাস হজের নিয়ত করে এই আল্লাহ এখন লাব্বাইক বলতেছি, মানে আমি তো ছিলাম আপনার দরবারে থাকা মানুষ উপলব্ধিতে, চিন্তা চেতনাতে, কিন্তু নফস শয়তানের ধোকায় আমি অনেক দূরে চলে গিয়েছিলাম।
উমরা বা হজের নিয়ত করে লাব্বাইক বলতেছি, ছিলাম আপনার দরবারে থাকা মানুষ, উপলব্ধি চিন্তা চেতনাতে, নফস শয়তানের ধোকায় আমি অনেক দূরে চলে গিয়েছি।
আল্লাহ আমার ঘুম ভাঙছে,
আল্লাহ আমার ঘুম ভাঙছে,
আমার ভুল পরিষ্কার হয়েছে, বুঝছি, ছুটে এসেছে আপনার দরবারে।
আমার ভুল পরিষ্কার হয়েছে, বুঝছি, ছুটে এসেছে আপনার দরবারে।
আল্লাহ
আল্লাহ
এখন থেকে জীবনের বাকি দিনগুলি আপনার দুয়ারে দরবারে থেকে, উপলব্ধিতে, আপনার দরবারে থেকে, আপনার উপস্থিতিতে আমার জীবন কাটাবো।
এখন থেকে জীবনের বাকি দিনগুলি দরবারে থেকে, উপলব্ধিতে, আপনার দরবারে থেকে, আপনার উপস্থিতিতে আমার জীবন কাটাবো।
এই চেতনার মধ্যে সর্বপ্রথম লাব্বাইকের মধ্যে ইস্তেগফার আর তওবার চেতনা লুকানো।
এই চেতনার মধ্যে সর্বপ্রথম লাব্বাইকের মধ্যে ইস্তিগফার আর তওবার চেতনা লুকানো।
আল্লাহ আমি গাফলাতির জীবন ছেড়ে, আড়ালে কাটানো জীবন ছেড়ে আপনার উপস্থিতিতে জীবন কাটানোর জন্য আপনার দুয়ারে হাজির হয়েছি।
আল্লাহ গাফলাতের জীবন ছেড়ে, আড়ালে কাটানো জীবন ছেড়ে আপনার উপস্থিতিতে জীবন কাটানোর জন্য আপনার দুয়ারে হাজির হয়েছি।
এই ভাবনার সাথে তালবিয়া এক নম্বর আমার আপনার ভিতরে ইস্তেগফার এবং তওবার চেতনাকে জাগ্রত করবে।
এই ভাবনার সাথে তালবিয়া আমার আপনার ভিতরে ইস্তিগফার এবং তওবার চেতনাকে জাগ্রত করে।
দুই নম্বর, এই ভাবনার সাথে আমি যখন তালবিয়া পড়ব তা আমাকে মাকামে এহসান, মাকামে হুজুরে
দুই নম্বর, এই ভাবনার সাথে আমি যখন তালবিয়া পড়ব তা আমাকে মাকামে ইহসান, মাকামে হুজুরে
পৌঁছানোর মাধ্যম হবে।
পৌঁছানোর মাধ্যম হবে।
মাকামে হুজুর আল্লাহ সামনে থাকা উপলব্ধি।
মাকামে হুজুর আল্লাহ সামনে থাকা উপলব্ধি।
আমি আল্লাহকে কেমন যেন দেখছি, বা আমি তো আল্লাহর সামনে।
আমি আল্লাহকে কেমন যেন দেখছি, আমি তো আল্লাহর সামনে।
এই অনুভূতি একটা মানুষের জীবন কোয়ালিটিপূর্ণ জীবন বানিয়ে দেয়।
এই অনুভূতি একটা মানুষের জীবন কোয়ালিটিপূর্ণ জীবন বানিয়ে।
তো এই ভাবনার সাথে যদি কেউ তালবিয়া লাব্বাইক শব্দটা পড়তে পারে, তো এই হাজার হাজার বার লাব্বাইকের ভিতর দিয়ে তার ভিতরে
এই ভাবনার সাথে যদি কেউ তালবিয়া লাব্বাইক শব্দটা পড়তে পারে, এই হাজার হাজার বার লাব্বাইকের ভিতর দিয়ে তার ভিতরে
কাইফিয়তে ইহসান, কাইফিয়তে হুজুরি, আল্লাহর উপস্থিতিতে জীবন কাটানো, আল্লাহর উপস্থিতিতে আমার জীবন যে কাটছে এই উপলব্ধি তার ভিতরে জাগ্রত হয়ে উঠবে।
কাইফিয়তে ইহসান, কাইফিয়তে হুজুরি, আল্লাহর উপস্থিতিতে জীবন কাটানো, আল্লাহর উপস্থিতিতে আমার জীবন যে কাটছে এই উপলব্ধি তার ভিতরে জাগ্রত।
আর কারোর ভিতরে যদি এই উপলব্ধি জাগ্রত হয়ে যায়,
আর কারোর ভিতরে যদি জাগ্রত হয়ে যায়,
আমার উপলব্ধি জাগ্রত না হলেও বাস্তবতা এটাই যে আমার জীবন আল্লাহর উপস্থিতিতে কাটতেছে, আমার প্রতিটি বলা আল্লাহর উপস্থিতিতেই বলা হইতেছে।
আমার উপলব্ধি জাগ্রত না হলেও বাস্তবতা এটাই, আমার জীবন আল্লাহর উপস্থিতিতে কাটছে, আমার প্রতিটি বলা আল্লাহর উপস্থিতিতেই বলা হইতেছে।
কিন্তু এই উপলব্ধি যদি আমার ভিতরে এসে যায়, জীবনের কোয়ালিটি, জীবনের রং পাল্টে যাবে।
কিন্তু উপলব্ধি যদি আমার ভিতরে এসে যায়, জীবনের কোয়ালিটি, জীবনের রং পাল্টে যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
এটা ছিল আজকের এক নম্বর কথা।
এটা ছিল আজকের এক নম্বর।
দুই নম্বর কথা, হে আমার প্রিয় ভাই,
দুই নম্বর কথা, হে আমার প্রিয় ভাই,
হযরত মসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবে একটা ছোট্ট কথা, বড় উপকারী কথা দেখতেছিলাম, মনে হলো শোনাই দিলে উপকার হবে।
হযরত মসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবে ছোট্ট কথা, উপকারী কথা দেখতেছিলাম, মনে হলো শোনাই দিলে উপকার।
উনি ওনার শায়েখ মুরব্বী হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি থেকে নকল করতেছেন।
ওনার শায়েখ মুরব্বী হাকিমুল উম্মত আশরাফ আলী রহমতুল্লাহ থেকে নকল করতেছে।
কোন মানুষ যখন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখে,
কোন মানুষ যখন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখে,
তো এই সম্পর্কের বরকতে আস্তে আস্তে সে কামিলিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
এই সম্পর্কের বরকতে আস্তে আস্তে সে কামিলিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
আর কেউ যদি কামিলিনদের অন্তর্ভুক্ত নাও হতে পারে, তালেব ইলম ভাইয়েরা খেয়াল করো, শব্দটা বড় চমৎকার।
আর কেউ যদি কামিলিনদের অন্তর্ভুক্ত নাও হতে পারে, তালেব ইলম ভাইয়েরা খেয়াল করো, শব্দটা বড় চমৎকার।
আল্লাহওয়ালাদের সহবতে ধীরে ধীরে সে কামিলিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
আল্লাহওয়ালাদের সহবতে ধীরে ধীরে সে কামিলিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
যদি কেউ কামিলিনদের অন্তর্ভুক্ত হতে নাও পারে, কমপক্ষে তাইবিনদের অন্তর্ভুক্ত তো হয়ে যায়।
যদি কেউ কামিলিনদের অন্তর্ভুক্ত হতে নাও পারে, কমপক্ষে তাইবিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
কামিল, কামিলিন মানে যারা সমস্ত গুণে মানে পরিপূর্ণ।
কামিল, কামিলিন মানে যারা সমস্ত গুণে মানে পরিপূর্ণ।
আল্লাহওয়ালাদের সহবতের বরকতে একটা মানুষ মানুষ হিসেবে তার পূর্ণতা এসে যায়।
আল্লাহওয়ালাদের সহবতের বরকতে একটা মানুষ মানুষ হিসেবে তার পূর্ণতা এসে যায়।
সে পরিপূর্ণ মানবতার মানুষ, পরিপূর্ণ ঈমান আমল সালেহের মানুষ, পরিপূর্ণ তাকওয়া আখলাকের মানুষ, একজন ইনসানে কামিল নবীওয়ালা মানুষ হয়ে ওঠে।
পরিপূর্ণ মানবতার মানুষ, পরিপূর্ণ ঈমান, আমল সালেহের মানুষ, পরিপূর্ণ তাকওয়া আখলাকের মানুষ, একজন ইনসানে কামিল নবীওয়ালা মানুষ হয়ে ওঠে।
যদি সে পরিপূর্ণ মানুষ নাও হতে পারে তো কমপক্ষে অনুতপ্ত মানুষ হয়ে ওঠে, তওবাকারী মানুষ, অনুতপ্ত মানুষ তো অবশ্যই হয়ে ওঠে।
যদি সে পরিপূর্ণ মানুষ নাও হতে পারে, তো কমপক্ষে অনুতপ্ত মানুষ হয়ে ওঠে, তওবাকারী মানুষ, অনুতপ্ত মানুষ অবশ্যই হয়ে ওঠে।
আর মনে রাখা, যে অনুতপ্ত মানুষ হয় আল্লাহ আখেরাতে তাদেরকে, সে কামিল পরিপূর্ণ মানুষ না হলেও পরিপূর্ণ মানুষদের সঙ্গী বানায়।
আর মনে রাখা, যে অনুতপ্ত মানুষ আল্লাহ আখিরাতে তাদেরকে সে কামিল পরিপূর্ণ মানুষ না হলেও পরিপূর্ণ মানুষদের সঙ্গী।
তো আল্লাহ ওয়ালাদের সাথে যাদের জীবন কাটে,
আল্লাহ ওয়ালাদের সাথে যাদের জীবন কাটে,
এর পরিণতিতে সে কামিলিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়, পরিপূর্ণ মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
এর পরিণতিতে সে কামিলিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়, মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
আর যদি কেউ কামিলিনদের অন্তর্ভুক্ত হতে নাও পারে, পরিপূর্ণ মানুষ হতে নাও পারে, তো কমপক্ষে তাইবিনদের অন্তর্ভুক্ত তো হয়ে যায়, অনুতপ্ত মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
আর যদি কেউ কামিলিনদের অন্তর্ভুক্ত হতে নাও পারে, পরিপূর্ণ মানুষ হতে নাও পারে, তাইবিনদের অন্তর্ভুক্ত তো হয়ে যায়, অনুতপ্ত মানুষদের অন্তর্ভুক্ত।
বড়দেরকে দেখে আর নিজের ভিতরে কমতির অনুভূতি জাগ্রত হয়, তখন তার ভিতরে অনুশোচনা জাগে, অনুতপ্ত হয়, তওবা করে।
বড়দেরকে দেখে আর নিজের ভিতরে কমতির অনুভূতি জাগ্রত হয়, তার ভিতরে অনুশোচনা জাগে, অনুতপ্ত হয়, তওবা করে।
আল্লাহ তাআলা আমাদেরকে নেক সহবতের ভিতর দিয়ে কামিলিনদের অন্তর্ভুক্ত করে নেন।
আল্লাহ তাআলা আমাদেরকে নেক সোহবতের ভিতর দিয়ে কামিলিনদের অন্তর্ভুক্ত করে,
আর যদি না হয় তো কমপক্ষে যেন মাহরুম না হয়, তাইবিনদের দলভুক্ত তো করেন।
আর যদি না হয় যেন মাহরুম না হয়, তাইবিনদের দলভুক্ত করে।
এটা ছিল আজকের দ্বিতীয় কথা।
এটা ছিল আজকের দ্বিতীয় কথা।
তিন নম্বর কথা, হে আমার প্রিয় ভাইয়েরা,
তিন নম্বর কথা, হে আমার প্রিয় ভাইয়া,
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা তার প্রিয় মানুষদের
এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা প্রিয় মানুষদের
একটা দোয়া উল্লেখ করছেন।
একটা দোয়া উল্লেখ করছে।
এই দোয়ার ভিতরে দুটো অংশ, শেষ অংশের পরে আমি পিছনে কোনো মাসিক প্রোগ্রামে লম্বা আলোচনা করা হয়েছিল, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই দোয়ার ভিতরে দুটো অংশ, শেষ অংশের পরে আমি পিছনে কোনো মাসিক প্রোগ্রামে লম্বা আলোচনা করা হয়েছে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আজকে এই দোয়ার শুরু অংশের পরে দুই একটা কথা খুব সংক্ষেপে আলোচনা করব।
আজকে এই দোয়ার শুরু অংশের পরে দিয়ে একটা কথা খুব সংক্ষেপে আলোচনা করব।
প্রত্যেকের মনে সন্তানের জন্য, স্ত্রী সন্তানের জন্য
প্রত্যেকের মনে সন্তানের জন্য, স্ত্রী সন্তানের জন্য
দোয়া জাগে না?
দোয়া জাগে না?
আমার কাছে স্ত্রী সন্তান পরিবারের জন্য এর থেকে সুন্দর কোনো দোয়া হতেই পারে না।
আমার কাছে স্ত্রী সন্তান পরিবারের জন্য এর থেকে সুন্দর কোনো দোয়া হতেই পারে না।
আজীব এক দোয়া, এমন এক দোয়া, দুই শব্দের দোয়া, কিন্তু সন্তান পরিবারের জন্য যা যা প্রয়োজন সবের মধ্যে ঢুকানো।
আজীব এক দোয়া, এমন এক দোয়া, দুই শব্দের দোয়া, কিন্তু সন্তান পরিবারের জন্য যা যা প্রয়োজন সবের মধ্যে ঢুকানো।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, কুররাতা আয়ুন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين قرة أعين।
আল্লাহ, আমার স্ত্রী, আমার পরিবার পরিজন যারা
আল্লাহ আমার স্ত্রী, আমার যারা
চোখের ঠান্ডা, চোখের শীতল বানায়,
চোখের চোখের শীতল
চোখের শীতল শব্দটা একটু খেয়াল করেন, কত ব্যাপক।
চোখের শীতল খেয়াল করেন, কত ব্যাপক।
আপনি আমি আমার আপনার স্ত্রী সন্তান পরিবার পরিজনকে অসুস্থ দেখলে চোখ শীতল হবে না সুস্থ দেখলে?
আপনি আমি আমার আপনার স্ত্রী সন্তান পরিবার পরিজনকে অসুস্থ দেখলে শীতল হবে না সুস্থ দেখলে?
এর ভিতরে আমার পরিবার পরিজনের সুস্থ অবস্থায় দেখাটাও লুকানো।
এর ভিতরে আমার পরিবার পরিজনের সুস্থ অবস্থায় দেখাটাও লুকানো।
আমার স্ত্রী সন্তান পরিবার পরিজন কষ্টের ভিতরে থাকা, আমাকে কষ্টের মধ্যে তাদেরকে দেখা আমার চোখকে শীতল করবে না তাদের ভালো অবস্থায় দেখা আমাদের চোখকে শীতল করবে?
আমার স্ত্রী সন্তান পরিবার পরিজন কষ্টের ভিতরে থাকা, কষ্টের মধ্যে তাদেরকে দেখা আমার চোখকে শীতল করবে না তাদের ভালো অবস্থায় দেখা আমাদের চোখকে শীতল করবে?
এর ভিতরে আমার পরিবার পরিজনকে কষ্টের থেকে মুক্ত ভালো অবস্থায় দেখতে পাওয়ার দোয়াও লুকানো।
এর ভিতরে আমার পরিবার পরিজনকে কষ্টের থেকে মুক্ত ভালো অবস্থায় দেখতে পাওয়ার দোয়াও লুকানো।
আমার স্ত্রী সন্তান আল্লাহর অবদ্ধ হয়ে চলবে, এটা আমার চোখ শীতল করবে না আল্লাহ আল্লাহ রসুলের মানুষ হয়ে চলা চোখ শীতল করবে?
আমার স্ত্রী সন্তান আল্লাহর অবদ্ধ হয়ে চলবে, এটা আমার চোখ শীতল করবে না আল্লাহ আল্লাহ রসুলের মানুষ হয়ে চলা চোখ শীতল করবে?
একজন ইমানদারের মনের কথা বলছে।
ইমানদারের মনের কথা বলছে।
তো এর ভিতরে আমার সন্তান যেন ইমানদার, আমলওয়ালা, দিনওয়ালা, তাকওয়া আখলাকওয়ালা হয়ে ওঠে, এই দোয়াও এর ভিতরে লুকানো।
এর ভিতরে আমার সন্তান যেন ইমানদার, আমলওয়ালা, দিনওয়ালা, তাকওয়া আখলাকওয়ালা হয়ে ওঠে, এই দোয়াও এর ভিতরে লুকানো।
আমার সন্তান নিঃস্ব ফকির হয়ে জীবন কাটাবে, এই অবস্থায় তার দেখা আমার চোখ শীতল করবে না তার আর্থিক অবস্থাটাও ভালো হোক এটা আমার চোখ শীতল করবে?
আমার সন্তান ফকির হয়ে জীবন কাটাবে, এই অবস্থায় তার দেখা আমার চোখ শীতল করবে তার আর্থিক অবস্থাটাও ভালো হোক, এটা আমার চোখ শীতল করবে।
এর ভিতরে আমার পরিবার পরিজনের সচ্ছল অবস্থায় দেখাটার দোয়াও এর ভিতরে লুকানো।
এর ভিতরে আমার পরিবার পরিজনের সচ্ছল অবস্থায় দোয়াও এর ভিতরে লুকানো।
আমার সন্তান পড়াশোনায় কিচ্ছু পারে না, উদাস, এই অবস্থায় আমার আপনার সন্তানকে দেখা আমার চোখকে শীতল করবে না তারা পড়াশোনায় ভালো এই অবস্থায় দেখা চোখ শীতল করবে?
আমার সন্তান পড়াশোনায় কিচ্ছু পারে না, উদাস, এই অবস্থায় আমার আপনার সন্তানকে দেখা আমার চোখকে শীতল করবে না তারা পড়াশোনায় ভালো, এই অবস্থায় দেখা চোখ শীতল করবে।
তো এর ভিতরে আমার সন্তান পরিবার পরিজনকে ভালো পড়াশোনার মধ্যে দেখতে পাওয়ার দোয়াও লুকানো।
এর ভিতরে আমার সন্তান পরিবার পরিজনকে ভালো পড়াশোনার মধ্যে দেখতে পাওয়ার দোয়াও লুকানো।
মুফতি সাহেব পিছনে কেন, এইদিকে ও আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, এখানে একটা যায় না আমার পিছনে, এদিকে আসেন বলেন, আমি খেয়াল করি না
এদিকে এই পাশে আসেন, এখানে একটা যায় না, এদিকে আসেন, খেয়াল করেন
ওনাকে নিয়ে এখানে। তো ওয়াজআলনা, তো আয় আল্লাহ, আমার
ওয়াজআলনা, আমার
স্ত্রী সন্তান পরিবার পরিজনকে চোখের শীতল বানায় দেন।
স্ত্রী সন্তান পরিবার পরিজনকে শীতল বানায়।
এখানে বলে নাই দুনিয়াতে চোখ শীতল বানা, বলে নাই আখেরাতে শীতল বানা, বরং বলতেছেন আয় আল্লাহ তাদেরকে আমার চোখের শীতল বানায় দেন, দুনিয়াতেও আখেরাতেও, দুনিয়াতেও আখেরাতেও।
এখানে বলে নাই দুনিয়াতে চোখ শীতল বানায়, বলে নাই আখেরাতে শীতল বানায়, বরং বলতেছেন আল্লাহ তাদেরকে আমার শীতল দুনিয়াতেও আখেরাতেও, দুনিয়াতেও
তো আমার সন্তান দুনিয়াতেও যেন সুন্দর হয়, আখেরাতেও যেন সুন্দর হয়।
আমার সন্তান দুনিয়াতেও যেন সুন্দর হয়, আখেরাতেও যেন সুন্দর হয়।
দুনিয়া আখেরাতে যেখানেই আমি তাকে দেখব, আমার সন্তান যেন আমার চোখ জোড়ানো সন্তান হয়, আমার পরিবার যেন আমার চোখ জোড়ানো পরিবার হয়।
দুনিয়া আখেরাতে যেখানেই আমি তাকে দেখব, আমার সন্তান যেন আমার চোখ জোড়ানো সন্তান, আমার পরিবার যেন আমার চোখ জোড়ানো পরিবার হয়।
বলেন, পরিবারের জন্য কোনো কথা বাদ রইল?
পরিবারের জন্য কোনো কথা বাদ রইল?
তাদের আর্থিক দিক বলি, তাদের সুস্থতার দিক বলি, তাদের পড়াশোনার দিক বলি, তাদের অনুগত হওয়ার দিক বলি, তাদের মানুষের মতন মানুষ হওয়ার দিক বলি, তাদের দুনিয়ার দিক বলি, তাদের আখেরাতের দিক বলি, সব দিকের ভিতরে লুকানো।
তাদের আর্থিক দিক বলি, তাদের সুস্থতার দিক বলি, তাদের পড়াশোনার দিক বলি, তাদের অনুগত হওয়ার দিক বলি, তাদের মানুষের মতন মানুষ হওয়ার দিক বলি, তাদের দুনিয়ার দিক বলি, তাদের আখেরাতের দিক বলি, সব দিকের ভিতরে লুকানো।
আয় আল্লাহ, আমার সন্তানকে আমার চোখের শীতল বানায় দেন, আমার পরিবার পরিজনকে আমাদের চোখের শীতল বানায়।
আল্লাহ আমার সন্তানকে আমার চোখের শীতল বানায়, আমার পরিবার পরিজনকে আমাদের চোখের।
এরপরে এই পরিবার পরিজন সহ নিজেকে সাথে নিয়ে একসাথে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এরপরে এই পরিবার পরিজন সহ নিজেকে সাথে নিয়ে একসাথে
আল্লাহ, এই পৃথিবীর দামি মানুষ হলো মুত্তাকি, তাকওয়াওয়ালা যারা।
এই পৃথিবীর দামি মানুষ হলো তাকওয়াওয়ালা যারা।
আল্লাহ সেই মুত্তাকিনদের অন্তর্ভুক্ত না, বরং মুত্তাকিনদের মাইল ফলক আমাদেরকে বানায় দেন।
আল্লাহ সেই মুত্তাকিনদের অন্তর্ভুক্ত না, বরং মাইল ফলক আমাদেরকে বানায়,
আমাকে, আমার সন্তানদেরকে, আমার পরিবার পরিজনদেরকে আল্লাহ মুত্তাকিনদের ইমাম, মুত্তাকিনদের মাইল ফলক।
আমাকে, আমার সন্তানদেরকে, আমার পরিবার পরিজনদেরকে আল্লাহ মুত্তাকিনদের ইমাম, মুত্তাকিনদের মাইল ফলক।
মুত্তাকিনদের মাইল ফলক মানে এটা আগে আলোচনা হয়েছিল অনেক বিস্তারিত।
মাইল ফলক মানে এটা আগে আলোচনা হয়েছিল অনেক বিস্তারিত।
আল্লাহ আমাদেরকে তাকওয়ার লাইনে এতটা উন্নত জীবন দান করেন যে একজন সাধারণ মানুষ না, একজন তাকওয়াওয়ালা মানুষও আমাদেরকে দেখে তাকওয়ার লাইনে আরো আগানোর প্রেরণা যেন তার ভিতরে জাগ্রত হয়ে ওঠে।
আল্লাহ আমাদেরকে তাকওয়ার লাইনে এতটা উন্নত জীবন দান করেন যে একজন সাধারণ মানুষ না, একজন তাকওয়াওয়ালা মানুষও আমাদেরকে দেখে তাকওয়ার আরো আগানোর প্রেরণা যেন তার ভিতরে জাগ্রত হয়।
আল্লাহ আমাকে এত পবিত্র চোখ দান করেন যে পবিত্র চোখওয়ালাও আমাদেরকে দেখে তার চোখ আরো পবিত্র চোখ বানানোর আগ্রহ যেন উপলব্ধি করে।
আল্লাহ আমাকে এত পবিত্র চোখ দান করেন, পবিত্র চোখওয়ালাও আমাদেরকে দেখে আরো পবিত্র চোখ বানানোর আগ্রহ যেন উপলব্ধি করে।
আল্লাহ আমার জীবনকে তাকওয়ার লাইনে এতটা আগায় দেন যে তাকওয়ার লাইনে চলা মানুষ আমাদেরকে দেখে তাকওয়ার লাইনে আরো আগায় যাওয়ার প্রেরণা উপলব্ধি করে।
আল্লাহ আমার জীবনকে তাকওয়ার লাইনে এতটা আগায় দেন, তাকওয়ার লাইনে চলা মানুষ আমাদেরকে দেখে আরো আগায় যাওয়ার প্রেরণা উপলব্ধি করে।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা কবুল করেন। তো আজকের প্রথম কথা তালবিয়ার পরে সংক্ষেপে কিছু হলো।
আজকের প্রথম কথা তালবিয়ার পরে কিছু হলো।
দুই নম্বর,
দুই নম্বর
দুই নম্বর
দুই নম্বর দুই নম্বর
জি,
জি,
আল্লাহওয়ালাদের সহবত, নেক সহবত।
আল্লাহওয়ালাদের নেক সহবত।
তিন নম্বর,
তিন নম্বর,
নিজের জন্য, সন্তান, পরিবার পরিজনের জন্য কোরআনে আসা এই দোয়া
নিজের জন্য, সন্তান, পরিবার পরিজনের জন্য কোরআনে আসা এই দোয়া,
শব্দও মুখস্থ রাখবো, অর্থও বুঝে নিব, আর চেতনাকে উপলব্ধি করব
শব্দও মুখস্থ রাখবো, অর্থও বুঝে নিব আর চেতনাকে উপলব্ধি করব
ইনশাআল্লাহ। বড় ব্যাপক ফায়দার দোয়া এটা।
ইনশাআল্লাহ। বড় ব্যাপক ফায়দার দোয়া।
এমন কোন দিক নাই যেটা আমার আমার সন্তান, পরিবার পরিজনের জন্য দরকার আর এর মধ্যে নাই।
এমন কোন দিক নাই যেটা আমার আমার সন্তান, পরিবার পরিজনের জন্য দরকার আর এর মধ্যে নাই।
আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলা
বাস আজকে এই পর্যন্তই হোক।
বাস আজকে এই পর্যন্ত।
যেহেতু সাথীরা অনেকে বলতেছেন হুজুর আজকে মাগরিবের পরে বন্ধ রাখলে ভালো হয়, যদিও আমি এটা আগে জানলে এলান করায় দিতাম, কিন্তু এই কথাটাই আসছে আসরের কিছু আগে।
যেহেতু সাথীরা অনেকে বলতেছে আজকে মাগরিবের পরে বন্ধ রাখলে ভালো হয়, যদিও আমি এটা আগে জানলে এলান করায় দিতাম, কিন্তু এই কথাটাই আসছে আসরের কিছু আগে।
এই জন্য
এই জন্য
আল্লাহ তাআলা ভালো করেন।
আল্লাহ তাআলা ভালো করেন।
হুম আল্লাহ যদি মুকদ্দরে রাখেন আগামী মাসে ইনশাআল্লাহ পিছনের ধারাতে কথা হবে।
আল্লাহ যদি মুকদ্দরে রাখেন আগামী মাসে পিছনের ধারাতে কথা হবে।
দেশের জন্য
দেশের জন্য
আমরা সবাই দোয়া করব, আর ফিলিস্তিনের জন্য দোয়া কখনো ভুলব না।
আমরা সবাই দোয়া করব, ফিলিস্তিনের জন্য দোয়া কখনো ভুলব না।
হ্যাঁ।